হায় ভগবান, আমার যে কি বড় বিপদ হলো সে আমিই বুঝতে পারছি। এবার যে তোমাদের সামনে কেমন করে ভিডিও দেবো কে জানে। আমি আজ হঠাৎই মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে এমনভাবে পড়েছি, আমার পায়ে এত ব্যথা করছে, এত চোট লেগেছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। প্রচণ্ডভাবে যন্ত্রণা হয়েছিল আর প্রচণ্ডভাবে ব্যথা। আমি যে তোমাদের সামনে কীভাবে ভিডিও দেবো সেটাই আমি ভাবছি। ভিডিও তো রোজ দিতেই হবে, কেননা ভিডিও না দিলে হবেই না। তাই আমার পায়ে এত জোরে মানে ব্যথা লেগেছে কি বলবো। তাই তো ও এনে দিয়েছে, স্প্রে এনে দিয়েছে, ভলিনি স্প্রে আর ওষুধ অনেক মানে অনেক ওষুধ এনে দিয়েছে, সেগুলোই আমাকে এখন খেতে হবে। আর আমি এখন রেডি হয়ে নিয়েছি তোমাদের সামনে ভিডিও দেবো বলে। আর তাই আমি মানে স্প্রেটা করে ব্যান্ডেজটা লাগিয়ে নেব, কেননা এই ব্যান্ডেজটা লাগিয়েই আমাকে তোমাদের কাছে ভিডিও করতে হবে, কিছুই করার নেই, ভিডিও তো দিতেই হবে। তাই আমি ব্যান্ডেজটা মানে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে ভিডিও দেব। মানে কখনোই আমি ভাবতে পারিনি এইভাবে আমি পড়ে যাব। খুব খুব কষ্ট হয়েছে বন্ধুরা, খুব কষ্ট হয়েছে। এইভাবে যে আমার কাজ বিপদটা আমার কাছে এগিয়ে আসবে আমি বুঝতেও পারিনি। মানে তোমাদের যে কি বলে বোঝাবো আমার কোনো ভাষাই নেই। আর এই ব্যান্ডেজটা আমার অনেক দিন আগেই, আমার ঠিক ওই পায়েই আমি আগেও একবার মানে পা তলিপার কাছে মানে লেগে গেছিলো, তাই জন্য ব্যান্ডেজটা এনেছিলো, সেটাই আমার গোছানো ছিল। এখন আমার এটা আবার কাজে লেগে গেল ওই ঠিক ওই পায়ে। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, এখন আমি যাব ভিডিও বানাতে। প্লিজ আমার শর্ট ভিডিওগুলো দেখো তোমরা, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানালাম। বুঝতে পারছি না এই পায়ে আমি কী করে।